আমরা একটু খাবার দিই। হ্যাঁ সেলিম ভাই ডাক দেন তো। আয় আয়। তো রহমান ভাই ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম।
জি ভাই।
আচ্ছা, উনি কি আজকের আপনার খামারি?
জি, উনি আজকে আমার খাবার, জি ওনাকে দিচ্ছে আর কি।
ওনাকেই দিচ্ছেন তাহলে আজকে? আচ্ছা, এই যে উদ্যোগটা নিলেন কেমন ভালো লাগে?
এটা উদ্যোক্তা বলতে কেমন, যেমন ওনাদের সাথে তো আমাদের আসলে ব্যবসায়িক যে সম্পর্কটা, এটা কিন্তু আত্মার একটা সম্পর্ক হয়ে গেছে।
আচ্ছা
তো ওনারা যদি ভালো থাকে, ওনাদের খোঁজ খবর নেওয়ার জন্য একজন মানুষ আত্মীয় বাড়ি আসলে কিন্তু খালি হাতে আসা যায় না, সেটা বন্ধু হোক আর আত্মীয় হোক যাই হোক।
আচ্ছা আচ্ছা
এখন ওনাদের সাথে আমরা দেখা করতে আসছি, এখন খালি হাতে তো আসা যায় না, ওনাদের জন্য যতটুকু সম্ভব এতটুকু খাবার হাঁসের জন্য নিয়ে আসছি আমরা।
আচ্ছা, মানে এ থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে খামারিদের প্রতি একটা ভালো লাগা, ভালোবাসা আপনার কাজ করে।
সেটা তো অবশ্যই, ওনারা যদি ভালো থাকে আমাদের দেশ ভালো থাকবে, আমরা ভালো থাকবো, আমরা সবাই ভালো থাকবো ইনশাল্লাহ। এইখান থেকে কিন্তু দেশের অনেক পরিমাণ পুষ্টি সারা দেশে আপনার ছড়ে যাচ্ছে। হাঁসের ডিম থেকে ডিম বলেন, আবার এই হাঁসটা যখন প্যারেন্টসটা শেষ হবে, এখানে হাঁসটাও মাংস হিসেবে বিক্রি হবে।
অর্থাৎ ডিম থেকে যে আমরা, হ্যাঁ,
এরা কিন্তু দেশের অনেক কিছু পুষ্টির সাথে ওতপ্রোতভাবে জড়িত, অর্থনীতি বলেন, হ্যাঁ অনেক ভালো ভূমিকা রাখে।
মানে দেশের অর্থনীতিকে একটা ভালো ভূমিকাও রাখে। আমরা একটু খামারের সাথে কথা বলি। ভাইজান, কি নাম আপনার?
মোহাম্মদ সেলিম খন্দকার।
সেলিম খন্দকার। আজকে উনি যে আসছে কেমন লাগছে আপনার?
খুব ভালো, খুশি,
খুব ভালো লাগছে। সে সাথে আপনার জন্য অল্প হলেও কিছু হাঁসের খাবার নিয়ে আসছে, এক্ষেত্রে কেমন লাগছে?
ভালো, জি
ভালো লাগছে। প্রতিটা হ্যাচারি মালিক যদি এরকম ভাবে আসে কেমন হবে?
খুব ভালো হবে।
খুব ভালো হবে। আমরা একটু দর্শক বন্ধু
আমাদের উপর নজর দিলে আমরা খুব আরো ভালো থাকবো।
খুব ভালো থাকবে, তাই না?
জি।
আমরা একটু দর্শক বন্ধুদের বলি, প্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। khobir uddin ভাই মানেই কিন্তু নতুনত্ব, আর khamar bangla 24 টিম মানেই বিশেষ কিছু আয়োজন। আজকে এমনই একটি প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে যে একজন হ্যাচারি মালিকের সাথে একজন খামারির কি যে একটা ওতপ্রোত সম্পর্ক থাকতে পারে সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য, সেই সাথে একজন খামারিকে হ্যাচারি মালিকের কেমন সহানুভূতি দেখানো দরকার, সেই সাথে আজকে যেটা একেবারে ফোকাস করতে চাচ্ছি, এটা আপনারা হয়তো কিভাবে দেখবেন জানি না, তবে এটা কিন্তু শুধুই আন্তরিকতা বা বিনয়ের জন্য করা হয়েছে। হয়তো অনেকেই খারাপ দৃষ্টিতে দেখতে পারেন, কিন্তু না, পুরো ভিডিওটি সঙ্গে থাকুন, মূল তথ্যটা জানতে পারবেন। আজকে কিন্তু আমার সামনে যিনি রয়েছেন গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির যিনি রয়েছেন আব্দুর রহমান ভাই। এই আব্দুর রহমান ভাই কিন্তু আজকে কিছু খাবার নিয়ে, অর্থাৎ হাঁসের খাবার নিয়ে খামারির সাথে দেখা করতে এসেছেন। আর এটি প্রচারের লক্ষ্যে বা খামারির সাথে যে একটা আন্তরিকতা সৃষ্টি হতে পারে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সঙ্গে থাকুন পুরো ভিডিওটিতে। রহমান ভাই, আমরা মূল প্রোগ্রামে চলে যাই। কত কেজি খাবার নিয়ে আসলেন আজকে ওনাকে দেওয়ার জন্য, আমরা একটু দেখি। খোলেন।
ওনাকে দেওয়ার জন্য 20 কেজি খাবার নিয়ে আসা হয়েছে।
20 কেজি না?
জি জি।
আচ্ছা, এখানে কি কি খাবার দিচ্ছেন আপনি?
এখানে আছে ভুট্টা আছে, হ্যাঁ ভুট্টা আছে, আপনার গম আছে, তারপরে হচ্ছে আপনার সয়াবিনের গুঁড়ো আছে, লেয়ার লেয়ার অনেক মতো একবারে সেম।
ভাইও দেখেন একটু, সেলিম ভাই দেখেন। ও, এটা দেখি লেয়ার লেয়ার অনের মতো।
আমরা এগুলো মোটামুটি 5টা 6টা আইটেম মিক্স করে ভাঙানো আছে।
আচ্ছা, মানে এটা এই খাবারটা হাঁসের জন্য কতটুকু পুষ্টিসম্মত হতে পারে?
এটা হাঁসের জন্য এটা আসলে অনেক অনেক পুষ্টিসম্মত। এর ভিতরে যা আছে পুরোটাই আপনার পুষ্টি। এটা শুধু মানুষের যে খাবারগুলো আছে সেটা থেকে কিন্তু করে।
পুষ্টি আছে। আচ্ছা আচ্ছা, সেলিম ভাই আপনি একটু দেখেন যে খাবারটা হাঁসের জন্য কতটুকু ভালো হতে পারে।
ভালো এটা।
ভালো আছে না?
জি ভালো।
কেমন লাগছে আপনার? ভালো লাগছে।
জি
আসলে খাবারটাই মুখ্য বিষয় না, ওনারা যে আপনার খামারে আসছে ভালো লাগছে, তাই না?
অবশ্যই,
আচ্ছা, আপনার খামার বিষয়ে একটু জানি, কেমন আছে আপনার খামার?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে। কতগুলো আছে আপনার হাঁস?
800
800 পিস। ডিম আছে কি এখন?
আছে।
ডিমের জন্য কি এই খাবারটা ভালো হবে? আচ্ছা, এই খাবারটা কি একবেলা দিতে পারবেন?
হ্যাঁ ভালো, অনেক ভালো।
একটু কম হয়ে যাবে।
হ্যাঁ একটু কম হবে
আচ্ছা, তারপরে আমরা চাইবো যে আপনি অনেক ভালো পাবেন, তাই তো? আচ্ছা, কি বলতে চান ওনাকে?
ইনশাল্লাহ। ওনাকে ধন্যবাদ জানাই যে এত কষ্ট করে আমাদের খামারগুলি দর্শন করতে আসছে বা কিছু খাবার নিয়ে যাচ্ছে বা কিছু আমাদের পরামর্শ দিতে যাচ্ছে, এই জন্য আমরা অনেক তাকে কৃতজ্ঞতা জানাই।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো লাগছে। আচ্ছা, এই রকম উদ্যোগ কি এর আগে কি কোনো হ্যাচারি মালিকের কাছ থেকে পেয়েছেন?
জি না, আসেনি, কেউ আসেনি।
পান নাই। আচ্ছা, বাচ্চা যেখান থেকে সংগ্রহ করেন সে কি আপনাকে সার্বিক তথ্য বা দেখভালের দায়িত্ব কখনো করেছে?
না না,
যেটা সত্য বলবেন, করে নাই। অর্থাৎ আপনি বাচ্চা নিয়ে আসতেন, ওনার সাথে আপনার যোগাযোগ বন্ধ।
শেষ, সম্পর্ক শেষ।
আচ্ছা, সেক্ষেত্রে এই যে উনি যে একটা উদ্যোগ নিয়েছে, খামারিদের সাথে একটা আন্তরিকতা ভালোবাসা থাকা দরকার, সেটা আপনারা কেমন দৃষ্টিতে দেখছেন?
জি, এটা আমাদের জন্য খুবই ভালো।
এরকম হলে কি প্রতিটা খামারই উপকৃত হবে?
হ্যাঁ অনেক অগ্রসর হবি সবাই, মানে সব দিক দিয়ে পরামর্শ বা অনেক কিছু এগোতে পারবো আমরা।
আচ্ছা, আমরা আপনার খামারটা একটু ঘুরে দেখবো, চলেন। খাবার আমরা পরে দিব। এখানে বললেন যে 800 পিস হাঁস আছে, এখানেই রাখেন তাহলে না?
জি
আচ্ছা, কতদিন হলে এখানে এইভাবে আবদ্ধ আছে?
মোটামুটি 3 মাস, 3 মাস কয়েকদিন হবে।
3 মাসের মতো। আচ্ছা, 3 মাস যদি আবদ্ধ থাকে সেক্ষেত্রে আপনার লস হচ্ছে না এখন?
লস নাই, লস মোটামুটি ধরেন আর কি কোনো মতো চলিচ্ছে।
আচ্ছা
এই
আচ্ছা, এই যে এইখানে রাখেন, এই পানিতে বা এগুলোতে কোনো সমস্যা হচ্ছে না?
সমস্যা হচ্ছে, একাটুক হচ্ছে, কিন্তু উপায় নাই যে।
তো সেক্ষেত্রে এখানে থাকলে আর এই ঘরে রাখেন, তাই তো?
জি।
এখানে রাত্রিতে সমস্যা হয় না?
না।
আমরা একটু রহমান ভাইয়ের সাথে কথা বলি। সেক্ষেত্রে রহমান ভাই, এই যে আজকের যিনি সেলিম ভাই, ওনার হাঁসটা কিন্তু গত 3 মাস ধরে এখানে আবদ্ধ করে রেখেছেন, সেক্ষেত্রে এই আবদ্ধ হাঁসের এই তীব্র খরায় কি পরামর্শ আপনারা দিতে চান?
আবদ্ধ হাঁসের তীব্র যেরকম খরা, তারপরে এই হাঁসটা বাইরের খাবারটা পাচ্ছে না, পুরোটাই তো তোলা খাবার খাওয়ানো হচ্ছে।
আচ্ছা,
এক্ষেত্রে ডিমের পরিমাণটা অবশ্যই একটু হলেও কমবে, মোটামুটি কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওনার যেটুকু শুনলাম একটা সময় 800 আসে 600 ফিট ডিম আসতো, এখন হয়তো কিছুটা কম আসছে।
আচ্ছা, হুম
কিন্তু এখানে এরপরে পানিটাও আপনার মনে করেন যে সবসময় যে নিয়ে সবচেয়ে বড় ইয়ে হচ্ছে প্রচন্ড গরম, তো গরমের ভিতরে পানিটা গরম হলে আমার মনে হয় এখানে না একটু তুলে রাখা ভালো।
হুম হুম হুম, আচ্ছা
পানি গরম হলে কিন্তু হাঁসের সমস্যা হতে পারে, সর্দি গরমি থেকে ঠান্ডা, আর এই ঠান্ডা থেকেই কিন্তু হাঁসের মূলত বেদিটাই হচ্ছে ঠান্ডা।
আচ্ছা
ঠান্ডা থেকেই আপনার ডাক প্লে বলেন, ডাক কলেরা বলেন, যত বেদি আছে এটা কিন্তু ঠান্ডা থেকে সূত্রপাত।
আচ্ছা
তো সেই হিসেবে এখানে অবশ্যই রৌদ্র বেশি হলে একটু ছেপে রাখতে হবে, আমাদের ছায়ার ব্যবস্থাটা থাকলে মনে হয় ভালো হয়, কিন্তু যে সিচুয়েশন তাতে মানে এটা করা খুব কঠিন।
আচ্ছা, এই বর্তমান সময় নিয়ে একটু কথা বলি, যে খাবারটা আপনি নিয়ে আসলেন, অর্থাৎ এইটার উদ্দেশ্যটা কি আপনার ব্যবসা প্রসারিত করা নাকি আসলে মূলত খামারিদের পাশে দাঁড়ানো, কোনটা?
আপনার মনে করেন যে এই খাবারটা যে নিয়ে আসছি, এটা খামারিদের পাশে এসে একটু সহানুভূতি না দেখলে তো হয় না।
আচ্ছা,
তারা যে বিপদের সময়, এই মুহূর্তটা কিন্তু ওনাদের জন্য খুবই ক্রাইসিস পিরিয়ড, কারণ টোটালি হাঁস হচ্ছে আবদ্ধ অবস্থায় আছে, খাবারের খরচটা লাগতেছে।
খরচটা অনেক বাড়তি, হ্যাঁ,
এই ধানগুলো কাটার পরে ওনাদের জন্য ভালো হবে ফুললি, তারপরে ওনাদের জন্য হয়তো ফুললি আমার পক্ষে সহযোগিতা করা সম্ভব না, আমার সাধ্যমতো যতটুকু পারছি ইনশাল্লাহ চেষ্টা করছি ওনাদের জন্য।
তারপরেও হ্যাঁ, এরকম কতজন খামারিকে আপনি এই পর্যায়ে দিতে চাচ্ছেন বা দিচ্ছেন বা দিয়েছেন কিনা?
আজকে আপাতত মোটামুটি 6 থেকে 7 জনকে দিব, এটা পর্যায়ক্রমে দিতে হবে, একদিনে তো আর দেওয়া সম্ভব না, ইউ করে সময় করে উঠতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এই ধারাবাহিকতা কি আপনার একেবারে অচল থাকবে?
ইনশাল্লাহ আশা রাখি কন্টিনিউ থাকবে এটা।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কিন্তু রহমান ভাইয়ের কথা শুনছি, যিনি গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির প্রতিষ্ঠাতা। এই যে একটা সুন্দর উদ্যোগ নিয়েছেন, আসলে মূলত একজন খামারিকে ভালো রাখতে ওনাদের মনে হয় সকল প্রচেষ্টাই রয়েছে। পিকিং স্টার সহ বেশ কিছু জাতের হাঁসের বাচ্চা বিক্রয় কেন্দ্র এই গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি। পর্যায়ক্রমে ওনার বেশ কয়েকটি প্রোগ্রামে আপনাদেরকে দেখিয়েছিলাম কি কি জাতের বাচ্চা উৎপাদন করছেন, কেমন করে ডেলিভারি করছেন, সেই সাথে কতগুলো সমন্বয় করে একজন খামারিকে ভালো রাখা যায় সেই প্রচেষ্টা কিন্তু উনি চালাচ্ছেন। আজকে ওনাকে আমি প্রশ্ন করেছি যে এই যে খাবারটা আপনি নিয়ে আসলেন, এটা আপনার ব্যবসার পরিসরের ক্ষেত্রে নাকি আসলে খামারির সাথে একটা আন্তরিকতা বজায়ের ক্ষেত্রে, সেটা কিন্তু আমরা সঠিক উত্তর পাইনি। আমরা আবারও সেই প্রশ্নটা রাখতে চাই। এখন ভাই, এই যে বললাম যে এই খাবারটা আসলে ওনাকে দিচ্ছেন কেন, কি স্বার্থে? আপনার ব্যবসার স্বার্থে, ওনার ভালোর স্বার্থে, নাকি একটা আন্তরিকতা বজায়ের স্বার্থে?
আসলে আমি খামারিদের যদি সবাইকে যদি শোনেও যেটা আসলে উদ্দেশ্য ছাড়া, এটা কেউ স্বার্থ ছাড়া কেউ বিশ্বাস করবে না।
কোনো উদ্দেশ্য ছাড়া, স্বার্থ ছাড়া। আচ্ছা,
এটা আপনি মনে করেন যে খামারিদের সাথে আন্তরিকতার জন্য এটা তো অবশ্যই, তার পাশাপাশি আমার বিজনেসের যে প্রসার এটা তো হবেই।
অবশ্যই
কেউ কোনো উদ্দেশ্য ছাড়া কিন্তু কারোর পাশে আসে না। তাই আমার উদ্দেশ্য হচ্ছে বিজনেসটাকে প্রসার ঘটানো।
অবশ্যই।
ওনাদের সাথে যদি আমার আন্তরিকতা ভালো থাকে, শুধু উনি না, দেশের প্রত্যেকটা খামারের প্রতি আমার উদ্দেশ্য, তারা যেভাবে হোক আমার কাছে সহযোগিতা চাইলে সেটা অবশ্যই করব।
হুম হুম।
আর হচ্ছে আপনার ওনাদের সাথে আন্তরিকতা থাকলে আমি ভালো থাকবো, আমার প্রতিষ্ঠান ভালো থাকবে, ওনার দেখা দেখে আরো 5টা খামারি আমার কাছে আসবে, এতে আমার মনে হয় ব্যবসার প্রসারটা ঘটবে এবং আন্তরিকতাও আসবে।
মানে সব মিলে আমরা বলতে চাই যে আপনার এবং খামারির, অর্থাৎ বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান এবং খামারি দুটো যেন একেবারে সমগঠিত হয়।
জি জি, সবার স্বার্থই যেন রক্ষা থাকে, এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য।
আমরা একটু সেলিম ভাইকে দিয়ে শেষ করতে চাই। সেলিম ভাই, আপনাকে আমরা একটা কথা বলতে চাই যে হয়তো আপনি কেমন দৃষ্টিতে দেখছেন জানি না, কারণ খাবার দিয়ে প্রোগ্রাম করা এটা অন্যায়। আপনাকে হয়তো অনেকেই বলতে পারে যে কিছু খাবার দিয়েছে এজন্য হচ্ছে ওনার ছবি উঠাইছে, এরকম কিন্তু কিছু না। যদি আপনি কষ্ট পেয়ে থাকেন আমাদের দিক থেকে অবশ্যই আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু মূলত খামারি এবং হ্যাচারি মালিকের যে সম্পর্কটা এটা বজায়ের ক্ষেত্রে আপনার এখানে আসছে, তাই হচ্ছে হাঁসকে ভালোবাসে কিছু খাবার নিয়ে আসা হয়েছে। তো আপনার দৃষ্টিতে এই খামারটা প্রসারিত করতে একজন হ্যাচারি মালিকের কাছ থেকে কি কি সুবিধা পেলে আরো ভালো থাকতে পারবেন একটু বলে দেন।
আমাদের এই যে হাঁসের কিছু ছায়া মেলার কথা বললো, পানির কথা বললো, এটা পরিষ্কার করার কিছু ওষুধপাতি থাকে, এই ধরনের সহযোগিতা করলে বা মাঝে মাঝে যদি আমার একটু এসে দেখে কোনো পরামর্শ দেয়, তাহলে আমরা অনেক অগ্রসর হইতে পারবো। বা ভাই যে আছে এটা আমরা অনেক খুশি।
এই ধারাবাহিকতা বজায় থাকলেও খুশি হবেন।
হ্যাঁ, অনেক খুশি।
অনেক ধন্যবাদ আপনাকে, সেই সাথে রহন ভাইকে অনেক ধন্যবাদ। এবং প্রতিটি খামারই যেন ভালো থাকে এবং অবশ্যই যেন সুখের দেখা অর্থাৎ সফলতায় পৌঁছে যেতে পারে, সেজন্য khamar bangla 24 যেমন কাজ করছে, ঠিক তেমনি আপনারাও জায়গা থেকে উদ্যোক্তা হওয়ার স্বপ্নটা অবিচল রাখুন এবং অবশ্যই খামার ব্যবস্থাপনায় আসুন, যাবতীয় তথ্য এবং সুবিধা অসুবিধা তুলে ধরার চেষ্টা করুন। সে সাথে বাংলার কৃষি বা খামার ব্যবস্থাপনাকে আরও উন্নয়নের পথে নিয়ে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমরা খাবার হাঁসকে দেয়া পর্যন্ত সঙ্গে থাকবেন। আমরা একটু খাবার দিই। হ্যাঁ সেলিম ভাই ডাক দেন তো। আয় আয়, চলে আসবে।